বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি যৌক্তিক রচনা পাঠ নিয়ে। আমার আজকের যৌক্তিক রচনার নাম ভারত বর্জন করা কি সম্ভব? রচনাকাল আজ 8/1/2025 খ্রিস্টাব্দে। আমি পাঠ করে শোনাবো। তার আগে আপনারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। আমরা 1947 খ্রিস্টাব্দের পূর্বে ভারতের অধীন ছিলাম। তারপর 1947 খ্রিস্টাব্দে 14ই আগস্টে আমরা পাকিস্তানের অন্তর্ভুক্ত হই এবং 1971 খ্রিস্টাব্দে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। সেই হতে আজও বাংলাদেশ স্বাধীন দেশ হিসাবে জাতিসংঘের কাছে স্বীকৃত একটি দেশ। পাশাপাশি ভারত হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ এবং ভারত পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ এবং আগামীতে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ হতে চলেছে। তাছাড়া বাংলাদেশের প্রায় সব পাশেই ভারতের সীমানা সহ প্রাকৃতিকভাবে নদী, সাগর অঙ্গাঙ্গিভাবে জড়িত বাংলাদেশের সহিত ভারত। বর্তমানে বিভিন্ন মহল হতে প্রশ্ন উঠেছে ভারত বর্জনের জন্য। আমি তাদেরকে বলবো, বিভিন্ন জন মিটিং মিছিলে, রাস্তাঘাটে, মাঠে ময়দানে, চায়ের দোকানে, টিভি টক শোতে, বিভিন্ন সামাজিক মাধ্যমে দাবি তুলতেছেন বা তুলেছেন যে ভারত আমাদের শত্রু, ওদের সহিত আমরা সম্পর্ক রাখব না কেউই, ভারতের সহিত কোনো সম্পর্ক আপনারা কেউই রাখবেন না। এখন আমার প্রশ্ন, আইন করে ভারত বর্জন করলে তো সব ঝামেলা শেষ হয়ে যায়, শত্রুর সহিত সম্পর্ক বাংলাদেশ কেন রাখবে বা কেন রাখা দরকার? যেমন 1 নাম্বার, ভারতের সহিত কোনো আমদানি রপ্তানি বাংলাদেশ করবে না, এই মর্মে যদি আইন পাশ করা হয় তাহলে তো সরকারিভাবেই বন্ধ হয়ে যায়। 2 নাম্বার, ভারতে আমাদের কোনো দূতাবাস থাকবে না বাংলাদেশের, বা বাংলাদেশের ভিতরে ভারতের কোনো দূতাবাস থাকবে না, এই মর্মে তো আইন করা যেতে পারে। 3 নাম্বার, আমাদের কোনো নাগরিক ভারতে যাবে না বা ভারতের কোনো নাগরিক বাংলাদেশে আসবে না। 4 নাম্বার, ভারতের সহিত বাংলাদেশের কোনো দ্বিপাক্ষিক চুক্তি বা ব্যবসা বাণিজ্য থাকবে না বা বাংলাদেশ রাখবে না। 5 নাম্বার, বাংলাদেশ ভারতের কোনো স্থলপথ, নৌপথ, আকাশপথ ব্যবহার করবে না বাংলাদেশ। তদ্রূপ ভারতও বাংলাদেশের কোনো আকাশপথ, নৌপথ, স্থলপথ ব্যবহার করতে পারবে না মর্মে তো আইন পাশ করা যায়। 6 নাম্বার, বাংলাদেশ ও ভারতের কোনো নাগরিক বা সরকার দুই দেশের সহিত কোনো সম্পর্ক রাখতে পারবে না। আপনাদের কথায় ভারত যেহেতু আমাদের শত্রু দেশ, সেহেতু যারা এখন মাঠে ময়দানে চেঁচামেচি করতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, মাঠে ময়দানে এভাবে চেঁচামেচি চিল্লাচিল্লি না করে সরকারিভাবে আইন পাশ করে ভারতের সহিত স্থায়ীভাবে সম্পর্ক ছিন্ন করা যেতে পারে। তাহলে ভারত বর্জন হবে এবং শত্রুর উপযুক্ত শিক্ষা দেওয়া যাবে। যেহেতু ভারত শত্রু দেশ, আমরা শত্রুর সহিত সম্পর্ক কেন রাখব? বাংলাদেশ কেন ভারতের সহিত সম্পর্ক রাখবে? বাস্তবে কখনো ভারত বর্জন করা কি সম্ভব? আমার ভিডিওটি আজ এ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।